সংসার গুছিয়ে রাখা শুধু ঘর পরিষ্কারই নয়, সম্পর্কগুলো সুন্দর করে গুছিয়ে রাখা দরকার। একে অপরের প্রতি সম্মান, যত্ন আর সহযোগিতা থাকলে সংসার হয়ে ওঠে সুখের ঠিকানা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়মিত মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যেহেতু আমার স্কুল ছুটির দিন, তাই তো আমি একটু আমার সংসারের ডিপ ক্লিনিংয়ের কাজ শুরু করলাম সকালে রান্নাবান্না এবং খাওয়া দাওয়া সেরে। তো প্রথমে আমি হচ্ছে আমার ফ্রিজটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু সামনে রমজান মাস। রমজানে তো স্কুল আমাদের ছুটি থাকবে না, যেহেতু প্রাইভেট প্রতিষ্ঠান, তাই রমজান তো এমনিতেই স্কুল শেষে ক্লান্তি চলে আসবে। তাই তো এই ছুটিটা পেয়ে আমি আমার ছুটিটা কাজে লাগাচ্ছি, কেননা স্কুল শেষ করে বাড়িতে এসে রোজা থেকে এত ডিপ ক্লিনিংয়ের কাজ করতে আসলে খুব কষ্ট হবে। তো এই তো আমার ফ্রিজের ভেতরটা পরিষ্কার করা শেষ। তারপর আমি ড্রয়ারের ঢাকনা, ড্রয়ার আর ফ্রিজের যে তাকগুলো আছে সেগুলো আমি সুন্দরভাবে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তারপর কিছু মশলার কৌটা আমি পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলোতে মশলাগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে রাখছি, কেননা গুছিয়ে যে কোনো কাজ করলে কাজটা অনেক সহজ মনে হয়। তারপরে তো আমি কিছু মশলার কৌটা এখানে ধুয়েও নিচ্ছি। রেগুলার মশলার কৌটা আমি যেগুলো ইউজ করি এগুলো প্রতি সপ্তাহে একবার করে আমি ধোয়ার চেষ্টা করি। তো আজকে যেহেতু একটু ফ্রি টাইম, স্কুলও ছুটি, তাই আজকে এগুলো ধুয়ে নিলাম। এই মশলার কৌটাগুলো ধোয়া থাকলে কাজ মানে ধরতে খুবই ভালো লাগে। তারপর যেহেতু আজকে আমার ননদ আসবে, তাই আমি হচ্ছে ওদের জন্য একটু নাস্তার ব্যবস্থা করছি। আমি এখানে একটু বুন্দিয়া রান্না করছি, যেহেতু ননদের বাচ্চা আছে, আমার বাচ্চা আছে, ওরা ছোট মানুষ বুন্দিয়াটা খেতে পারবে। আর এখানে হচ্ছে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাগুলো সিদ্ধ দিয়ে দিব। ছোলা সিদ্ধ দিয়েই আমি হচ্ছে পাশেই চিড়া ভেজে নিয়েছি, শুকনো খোলায় চিড়া ভেজে নিয়েছি। এখন হচ্ছে সেটা পেঁয়াজ, মরিচ এবং রসুন এবং কালো জিরা দিয়ে চিড়াগুলো ভেজে নেব। আর এই চিড়াটা ভেজে রাখলে কিন্তু আপনি এক সপ্তাহ বা পনেরো দিন পর্যন্ত ভেজে এভাবে ঘরেতে রেখে দিতে পারেন, কারণ এই চিড়া ভাজাটা খুবই মুচমুচে হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। যখনই মন চায় ঘুরে ঘুরে কিন্তু কৌটা থেকে এক মুঠ চিড়া নিয়ে খেতে অসাধারণ লাগে। তাই তো আমি হচ্ছে চিড়াগুলো একটু বেশি করে ভেজে নিচ্ছি, কেননা যেহেতু আমার ননদ আসছে, ওর যখন মন চাইবে ও যেন নিয়ে খেতে পারে। এই তো আমার চিড়া ভাজাও ডান। আমি চিড়া ভাজাগুলো প্লেটে ছড়িয়ে রাখছি, কেননা চিড়া ভাজাটা যদি আমি কড়াইতে রেখে দিই তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। আর এই তো চিড়া ভাজা শেষ করে আমার হচ্ছে ছোলাটা যেহেতু সেদ্ধ দিয়েছিলাম, ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। আর ছোলাতে একটু আলু দিলে খেতে কিন্তু মন্দ লাগে না। তাই তো আমি হচ্ছে ছোলা সিদ্ধ হওয়ার পর ছোলার মধ্যে আলু দিয়ে দিচ্ছি এবং ছোলাতে একে একে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন মানে যা যা সিদ্ধ সময় দিতে হয় আর কি, সব কিছুই আমি দিয়ে দিলাম। আর এভাবেই আমি স্টেপ বাই স্টেপ একটার পর একটা কাজ করি, যেন আমার সময়ও নষ্ট না হয় আর একের পর এক কাজ চলতে থাকে। তারপর আমি হচ্ছে ছোলাতে ওগুলো সেদ্ধ দিয়ে এসে একটু বিকেলের নাস্তার জন্য যেহেতু আয়োজন করছি, তাই এখানে একটু বেগুনি ভেজে নেব। যেহেতু ঘরে একটু বেসম আছেই, আমার বেসমটাও কাজে লেগে যাবে আর আমার একটা নাস্তার আইটেমও হয়ে যাবে। তাই তো আমি হচ্ছে এখানে বেসমটা রেডি করে নিচ্ছি। একটু আলু চাউলের আটা দিয়ে, বেসম দিয়ে, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ, সিম্পলিভাবে যেভাবে বেগুনি বানায় আর কি সেভাবে বেগুনের বেসনটা রেডি করে নিচ্ছি। আর এই তো চিড়াটা যেহেতু প্লেটে ঢেকে মানে রেখে দিয়েছিলাম, সেহেতু এখন ঠান্ডা হয়ে গেছে। আর এই একটু ঠান্ডা হওয়ার পরে কৌটাতে ঢেলে রেখে দিচ্ছি, যেন চিড়াটা নষ্ট না হয় আর অনেকক্ষণ মুচমুচে থাকে। চিড়াটা ঢালার পরে আমার হচ্ছে ছোলাটা সিদ্ধ করা রেডি। ছোলাটা আমি তেলে দিয়ে দিলাম। তো ছোলাটা তেলে দেওয়ার পর একটু হলুদ গুঁড়া, লবণ দিয়ে যেভাবে সবাই ছোলাটা রান্না করে আমিও ঠিক সেভাবেই ছোলাটা রান্না করে নিলাম। আর এই তো একে একে আমার কাজ প্রায় শেষের দিকে। তো আমি ছোলাটা সুন্দর করে বেড়ে নিচ্ছি। আর সুন্দর পাত্রে যে কোনো খাবার বাড়ার পর খাবারের স্বাদ যেন আরও দ্বিগুণ হয়ে যায়, তাই তো আমি সবসময় চেষ্টা করি সুন্দর পাত্রে খাবারটা পরিবেশন করা। আর ওই যে বেসম রেডি করে রেখেছিলাম, সেই বেসমটা দিয়ে আমি এখন বেগুনিটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আর মুসমুসে বেগুনি খেতে কার না ভালো লাগে বলেন? আমার তো খুবই ভালো লাগে। শুধু আমার না, আমার বাসার ছোট বড় সবার মুচমুচে বেগুনি ভাজা খুব পছন্দ। আর এই বেগুনিগুলো যখন আমি ভেজে টেবিলে রাখি, বাচ্চারা যখন চুপি চুপি খায় তখন আমার দেখতে বিষয়টা খুবই ভালো লাগে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।